বাবরি মসজিদ সহ ভারতে মসজিদে হামলার বহু ঘটনা পাওয়া যাবে। দিনে দুপুরে এসব হামলা হয়েছে। মসজিদের ভিতরে ইমামকে পিটিয়ে মারার মতো ঘটনাও রয়েছে ভারতে। নিজেরা সংখ্যালঘু নিপীড়ন করলেও বাংলাদেশে হিন্দু নিপীড়ন নিয়ে ব্যাপক ‘সোচ্চার’ ভারত। মাঝে মাঝেই ক্ষমতাসীন বিজেপি বাংলাদেশকে এ ব্যাপারে সতর্ক করছে। ভারতের মিডিয়াতেও চলছে ব্যাপক প্রোপাগান্ডা। সর্বশেষ নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সোয়াল বলেন, সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে বাংলাদেশ কর্তৃপক্ষের কাছে ভারতের উদ্বেগের কথা জানানো হয়েছে। আশা করি সেই সুরক্ষা সংখ্যালঘুদের দেয়া হবে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
বাংলাদেশে সংখ্যালঘু নিপীড়ন হচ্ছে ভারতে এমন অভিযোগের পরিপ্রেক্ষিতে সম্প্রতি পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান দেশটির একটি গণমাধ্যমকে বলেন, বাংলাদেশে অন্তত বাবরি মসজিদের মতো কোনো ঘটনা ঘটেনি। নাজমুল হক রাইয়ান, Ekushey television.